ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, হঠাৎ ভাই আপনি ভাই কি খবর ভাই?
জি ভাই, ভিডিও করতে আসলাম, এসে দেখতেছি আপনি ঘুমাইতেছেন। অফিসের ভিতরে ঘুমাইলে হবে বলেন তো?
ভাই ঘুম এত আরামদায়ক যে হয় এটার মধ্যে অকল্পনীয়।
ভাই এটা তো অফিস না ফাইভ স্টার হোটেল, সেটাই তো বুঝতেছি না আমি।
আপনি মনে হচ্ছে কি জানেন কক্সবাজারে আছে। কিরকম কক্সবাজারে ফাইভ স্টার হোটেলে গেলে যে একটা ঘুম হয়, ওদের বেড দেখলে মাথা নষ্ট।
রাইট। জি জি,
সেম এরকম ফাইভ স্টার একটা লুক, ফাইভ স্টার একটা হোটেলের মতো আপনার বাসাকে লুক দেওয়ার জন্য আমরা নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির টপার, ঠিক আছে?
এরকম হোয়াইট কালারের মধ্যেই থাকে কিন্তু। জি।
যারা যারা আমাদের কাছ থেকে টপার গুলো নেবেন, আমাদের টপার হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেসের উপরে ব্যবহার করতে পারবেন।
টপার, আচ্ছা। আচ্ছা, এগুলা মূলত ম্যাট্রিক্সের উপরে আপনি হচ্ছে তুষকের উপরেও ব্যবহার করতে পারবেন না?
এই যে ম্যাট্রেস দেওয়া আছে, এর উপরে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। জি জি।
এটা হচ্ছে যে আপনার 100% কটন থাকবে এটা। আর ভিতরের যেই ফাইবার, এই যে দেখেন ভিতরের বিশেষত্বটা দেখাই এখানে, এটা হচ্ছে যে আপনার কুইল কটনের হচ্ছে যে
ওকে। আচ্ছা আচ্ছা, কোয়েল কটনের মধ্যে, মাইক্রোকুলিং কোয়েল কটন।
মাইক্রোকুলিং কুইল কটন।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার শীতে গরমের ভাব থাকবে।
স্টার্ট।
আমাদের এখানে যে জিপারটা আছে এটা দেখলে বুঝতে পারবেন, এই যে মাইক্রোকুলিং দেওয়া আছে এখানে, এটা হচ্ছে কুলিং কটন।
হ্যাঁ স্টার্ট।
আমাদের এই জিপারটা খোলার পরে দেখবেন যে আপনারা মাইক্রো পলি কুলিং কটন এখানে দেওয়া আছে, হ্যাঁ, যেটা হচ্ছে যে আপনার শীতে ওয়ার্ম একটা ভাব হবে, আবার হচ্ছে গরমের সময়ও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি। সাইজটা কি কি হয় এটার?
এটা সাইজ হচ্ছে যে দুইটা, 5 ফিট বাই 7 ফিট এবং হচ্ছে যে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
আর এটার পুরুত্ব হবে হচ্ছে যে তিনটা, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। আপনাদের যেটাই লাগবে জাস্ট আমাদেরকে ইনবক্স করলে হবে।
6 ইঞ্চি হবে। আচ্ছা, সাথে কি বালিশ থাকবে?
হ্যাঁ, এটা আলাদা প্রাইস আছে। এটা হচ্ছে যে আপনার সফট মাইক্রোফাইবারের বালিশ দুইটা, এই দুটো হচ্ছে কিং সাইজের, আর এখানে আছে একটা স্ট্যান্ডার্ড সাইজের।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা,
যারা যারা আমাদের কাছ থেকে বালিশ, টপার্স, তারপর বেডশিট, কমফোর্টার এগুলো নিতে যাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে হবে।
প্রাইসটা বলা যাবে?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে যে এটার প্রাইসটা যদি বলি, 5 ফিট বাই 7 ফিটের হচ্ছে যে 4 ইঞ্চি পুরুত্বটা আসবে হচ্ছে 4000 টাকা। তারপরে এরকম সাইজ অনুযায়ী কি প্রাইস আছে। তারপরে বালিশগুলো, হ্যাঁ বিস্তারিত জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, অবশ্যই বিস্তারিত জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।